ধুবড়ী জেলার গৌরীপুরের লালকুড়া গ্রামে পুলিশের অভিযান। রাতে অভিযানে নেমে পুলিশ গ্রেপ্তার করে দুটি পিস্তল সহ দুই ভাইকে। ধৃত দুই ভাইয়ের নাম মকবুল হোসেন এবং মকসেদ আলী। পরিবারের দাবি, মকবুল হোসেন এবং মকসেদ আলী সম্পূর্ণ নির্দোষ। অভিযোগ, পরিকল্পিতভাবে পিস্তল রেখে দুই ভাইকে ফাঁসিয়েছে পুলিশ। ধুবড়ী জেলার গৌরীপুরের ধুন্ধুমার। গৌরীপুরের লালকুড়া গ্রামে রবিবার রাতে অভিযানে নেমে দুটি আগ্নেয়াস্ত্র সহ দুই ভাইকে গ্রেফতার করে পুলিশ। তবে ঘটনাটি মেনে নিতে অস্বীকার করেন পরিবারের লোকজন। তাদের বক্তব্য, পুলিশ নিজেই পিস্তল রেখে দুই ভাইকে গ্রেফতার করেছে। প্রতিবাদে গৌরীপুর থানা ঘেরাও করে উত্তেজিত জনতা। পরিবারের অভিযোগ, পুলিশ কর্মীদের মুখে বাঁধা ছিল কাপড়। অভিযোগ, ঘরে যথেচ্ছ ভাঙচুর চালায় পুলিশ। ঘরে যা কিছু সোনাদানা ছিল সব নিয়ে গেছে পুলিশ। 150-রও বেশি মহিলা ধৃত দুই ভাইয়ের মুক্তির দাবিতে গৌরীপুর থানা ঘেরাও করে। পুলিশের দাবি, তাদের বাধা দিলেও উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়, দুই ভাই সম্পূর্ণ নির্দোষ। পুলিশ পরিকল্পিতভাবে আগ্নেয়াস্ত্র রেখে তাদের গ্রেফতার করেছে।
ঢেলে নিয়ে গেছে, আমার ভাই ধরবে অলি বাদ দিয়ে উল্টোটা দিয়ে ফাঁসাইছে পিস্তল দিয়ে। আমার ভাই জীবনে পিস্তল ধরে না হাতত। ওমরা অলি ধরিছে, অলি না নিয়ে মুখ বাঁধি গেছে, বেড়া ধরা কাঠি টাঠি দরজা টরজা ভাঙি দিছে। দেওয়ার পরে 4 লাখ টাকা আছে নিচে, সোনা বানা গালা যা আছে সব ধরিচ্ছে। এলে কি আইসি ছাড়ে কি এলে বিবেক সরকার আইনের মানুষ আমরা। আমাকে এটা বিষয় যতক্ষণ দেয় নাই, আমার বিনিদোষী ভাই যতক্ষণ ছাড়ি দেয় নাই অতক্ষণ আমরা থানা ঘিরে করবো। দেই গরিবুরের আইসি ছাড়াছে।
পরিবারের অভিযোগ, পুলিশ নিজেই পিস্তল রেখে তারপর গ্রেফতার করেছে। মুখ বেঁধে এসেছিল পুলিশ, তারা এসেই উঁচুতে রেখেছিল পিস্তল দুটি। তারপর দুই ভাইকে ডেকে বলে পেড়ে আন। সেই সময় তারা ভিডিও করে এবং তারপর গ্রেফতার করে। পরিবারের প্রত্যক্ষদর্শী এক সদস্য নিজের মুখেই শুনুন।
উমরা থুসে থুয়ে উমরা ঢেলে থুয়ে আমার ভাই তারা পালাইছে।
ঢেলে থুইয়ে
উমরা থুসে আমরা নিজ চোখে দেখছি। থুয়ে
পিস্তল ঢেলে থুইয়ে মুই দেখছ, মুই
কোনে থুইছে? আৰক্ষীয়ে থুইছে নেকি?
না, সুকেশের উপরে থুসে, থুকেশের উপরে ট্রেন আছে।
কোনে থুইছে? আৰক্ষীয়ে থুইছে নেকি?
এই যে আরো কি পুলিশের সাথে আরো মুখ বাঁধা মানুষ তাই গেছে।
চুপ তারা নোয়া ইমরা মুখ টুক বাঁধিয়ে ওই যে আমরা ঝাপে থুসে পিস্তলটা ট্রেনের উপরে থোয়ার পরে আমার ভাই কইছে পারে ওই পাচ্ছে, আমরা ভিডিও করছে করি করছে বলে এই পিস্তল নিছে।
পরিবারের আরেক সদস্য বলেন, দুই ভাইকে এমনকি কোনো নেশাও করে না, পিস্তলের কারবারও করে না। শুধু তাই নয়, পুলিশের লোকজন ঘরদোর ভেঙে সোনাদানা যা পেয়েছে সব নিয়ে চলে গেছে। বাড়িতে সে সময় যে মহিলারা ছিলেন তাদের অশ্লীল ভাষায় গালিগালাজ করে পুলিশ কর্মীরা।
নিৰ্দোষী ল'ৰাক আনিছে, এইটোতো সেই ড্ৰাগছো নাখায়, সি এইটো পিস্তলৰ ব্যৱসাও নকৰে। আৰু কি এইটো বস্তু ৰাখিলে খালি ৰাখি পেলাই আমাৰ ঘৰ দুৱাৰ যিমান আছে চব ভাঙি পেলাই চোৰ সোণা বানা যিমান আছিলে চব লৈ আহিলে। এইটোতো মাইকী মানুহবিলাক আছিলে, চুৰি বজাই দিলে তাৰ টুটিত। এনেকুৱা কৰিলে চব মানুহকে।
এই পিস্তল কি আপোনালোকৰ ঘৰৰ পৰা উদ্ধাৰ হোৱা নাছিল নেকি?
আমাৰ ঘৰৰ পৰা উদ্ধাৰ হৈছিলে, তাৰ মানুহে ৰাখিছিলে, আমাক ঘৰত সোমাব দিয়া নাই।
তাৰ মানুহ মানে কাৰ মানুহ?
এইটো আৰক্ষীৰ মানুহে।
এ ঘটনায় গ্রাম জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। দুই নিরীহ ভাইকে মিথ্যা অভিযোগে গ্রেফতারের অভিযোগ উঠেছে। তারপরেই উত্তেজিত গ্রামবাসী ধৃতদের নিঃশর্ত মুক্তির দাবিতে থানা ঘেরাও করে। থানা ঘেরাও নিয়ে সৃষ্টি হয় ধুন্ধুমার পরিস্থিতি। অন্যদিকে ধৃতদের সঙ্গে জিহাদি গোষ্ঠীর সম্পর্ক রয়েছে কিনা তদন্তে নেমেছে police. Bureau report, NKTV Bangla.